মহালয়ার পর থেকে বৃষ্টি বাড়তে চলেছে বঙ্গে। শুভজিৎ দে আমাদের প্রতিনিধি রয়েছেন এই মুহূর্তে, সরাসরি শুভজিতের কাছে যাব। শুভজিৎ, হাওয়া অফিস কি বলছে?
দেখো দেবারতী, তোমাকে জানিয়ে রাখি যে পুজোর আর মাত্র কয়েকটি দিন বাকি, আর আবহাওয়াবিদরা তারা জানাচ্ছে যে পুজোর মুখে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং পুজোতেও বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আগামীকাল মহালয়া, কিন্তু আগামীকাল দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। একদিকে যেরকম মহালয়ার দিন বেশ কিছু জেলা দক্ষিণবঙ্গে সেখানে বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, একই সঙ্গে এই সম্ভাবনা উত্তরবঙ্গের ক্ষেত্রেও থাকছে। একদিকে দক্ষিণবঙ্গে যেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, পুজোর মুখে অর্থাৎ একেবারে পুজোর শুরুতে নতুন করে ঘূর্ণাবর্তের সৃষ্টি হতে পারে, যেটা আলিপুর আবহাওয়া অফিসের তরফ থেকে জানানো হচ্ছে। আর এই ঘূর্ণাবর্তের জেরে পুজোর মুখেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা যেরকম থাকছে, একই সঙ্গে যেটা আলিপুর হাওয়াবিদরা জানাচ্ছে যে পুজোর মধ্যে দক্ষিণবঙ্গের যে জেলাগুলি রয়েছে, দুই চব্বিশ পরগনা, মেদিনীপুর, দুই মেদিনীপুর, দুই বর্ধমান, নদিয়া, হাওড়া, হুগলি, এই যে জেলাগুলি রয়েছে এই জেলাগুলির ক্ষেত্রে কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হচ্ছে। কখনো কখনো মাঝারি বৃষ্টিপাত, কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আমরা জানি যে সকাল থেকে যেরকম মেঘলা আকাশ থাকছে, কোথাও গিয়ে আলিপুর হাওয়াবিদরা তারা জানাচ্ছেন যে একটি ঘূর্ণাবর্ত ধীরে ধীরে সৃষ্টি হচ্ছে এবং এই ঘূর্ণাবর্তের জেরেই পুজোর মুখে যেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, পুজোর মধ্যেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এবং পুজোর শেষে অর্থাৎ একেবারে পুজোর শুরু অর্থাৎ উনত্রিশ থেকে তিরিশ তারিখ সেই সময়টা বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে ঘূর্ণাবর্তের জেরে, এবং পুজোর শেষেও কিন্তু ঘূর্ণাবর্তের জেরে নতুন করে আরও একটি ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে, তার জেরে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তার মানে গোটা পুজোটা এবার বৃষ্টি চলবে, এটাই যেটা বোঝা যাচ্ছে এখনো পর্যন্ত।
আগামীকাল মহালয়া।
অনেক ধন্যবাদ শুভজিৎ। কথা বলছিলাম শুভজিৎ দে আমাদের সঙ্গে ছিলেন সরাসরি।